খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়কের বিরুদ্ধে অনাকাঙ্ক্ষিত কেচ্ছা কেলেঙ্কারি রটিয়ে পঞ্চায়েতের প্রধানের রাজনৈতিক ভবিষ্যৎ জলাঞ্জলি হওয়ার উপক্রম। বেগতিক বুঝে সামাজিক মাধ্যমে ক্ষমা চেয়ে বার্তা দিয়ে পরিত্রাণের চেষ্টা অভিযুক্ত দেবযানীর। বিধায়কের বিরুদ্ধে কেলেঙ্কারি রটানোর চেষ্টার ঘটনায় খয়েরপুরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি।
একটা সময় খয়েরপুর বিধানসভা এলাকা ছিল রীতিমতো লাল দুর্গ। তবে দলীয় প্রভাব এবং ব্যক্তিগত রাজনৈতিক ভাবমূর্তির উপর ভর করে 2018 সালে খয়েরপুর বিধানসভা কেন্দ্রে জয়লাভ করে বিধায়ক হন রতন চক্রবর্তী। স্থানীয়দের পাশাপাশি দলীয় কর্মীদের পাশে থাকা এবং সমাজ সেবামূলক কাজের নিরিখে রতনবাবু বর্তমানে গোটা খয়েরপুর বিধানসভা এলাকায় আলাদা একটা জায়গা করে নিয়েছেন বলে খয়েরপুরবাসী এবং রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত। তবে বর্তমানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এলাকায় একটা চক্র বিধায়কের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়েছে বলে অভিযোগ। এর নেপথ্যে বামেদের একটা চক্র সক্রিয় রয়েছে বলেও বিশেষজ্ঞরা মনে করছেন। এই অবস্থায় খয়েরপুর পঞ্চায়েতের প্রধান দেবযানী চৌধুরীর বিধায়কের বিরুদ্ধে ষড়যন্ত্রের পর্দা ফাঁস হতেই বিষয়টি পরিষ্কার হয়ে গেল বলে মনে করা হচ্ছে। সম্প্রতি সামাজিক মাধ্যমে স্থানীয় এক সময়ের যুব মোর্চার তথাকথিত নেতার স্ত্রীর সাথে খয়েরপুর পঞ্চায়েত প্রধান দেবযানী চৌধুরীর মোবাইল ফোনের কথোপকথন সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই বিধায়কের বিরুদ্ধে ষড়যন্ত্রের পর্দা ফাঁস হয়ে গেছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। বিশেষজ্ঞ মহলের অভিমত, ওই যুব মোর্চার তথাকথিত নেতার স্ত্রীর সাথে মোবাইলে ফোনে কথোপকথনে খয়েরপুর পঞ্চায়েত প্রধান দেবযানী চৌধুরী বিধায়ক রতন চক্রবর্তীর বিরুদ্ধে যে ধরনের কেচ্ছাকীর্তি রটানোর চেষ্টা করেছেন তা তার বালখিল্য ও অপরিপক্ক রাজনৈতিক চিন্তার বহিঃপ্রকাশ। তবে এক্ষেত্রে লালচক্রের চক্রান্তের আশঙ্কাও কিন্তু স্থানীয়রা উড়িয়ে দিতে পারছেন না। এক্ষেত্রে দেবযানী চৌধুরীর অতীত রাজনৈতিক পরিচয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে বিধায়কের বিরুদ্ধে এমন কেলেঙ্কারি রটানোর ফন্দির মোবাইল ফোনের রেকর্ডিং ভাইরাল হতেই সম্বিত ফিরল খয়েরপুর পঞ্চায়েত প্রধান দেবযানী চৌধুরী। এমন কাণ্ডের রাজনৈতিক ভবিষ্যৎ জলাঞ্জলি হওয়ার উপক্রম ভেবে এবার সামাজিক মাধ্যমে নিজ ছবি পোস্ট করে অডিও বার্তায় বিধায়কের কাছে ক্ষমা চেয়ে পার পাওয়ার চেষ্টা করলেন পঞ্চায়েত প্রধান দেবযানী চৌধুরী।
ভয়েসটাতে আপনারা যাই শুনেছেন ওই ভয়েসটা আমারই ছিল, কিন্তু কথাগুলোর মধ্যে কোনো সত্যতা ছিল না। আমাদের খয়েরপুরের একজন নেতৃত্ব অনেক ধরনের ভুল খবর আমাকে দিয়েছিল, যার দরুন আমার মুখ ফসকেও এগুলো বেরিয়েছে। কিন্তু এটাও সত্য যে দিনে দিনে আমিও বুঝে গেছি। আর ওই মেয়েটার ভেতর কি চলছিল ওইটাও আমার জানার ছিল। আমি ভাবতেও পারিনি সে আমার কথাগুলো রেকর্ডিং করে এইভাবে ভাইরাল করবে।
আমার নিজেরও খুব কষ্ট হচ্ছে, কারণ আমি জানি আমার নামে যা ছড়ানো হয়েছে তা আমার চরিত্রের সঙ্গে মেলে না। সত্যিটা একদিন না একদিন সামনে আসবেই। আমি শুধু এইটুকুই চাই, আপনারা একটু সময় দিন আর এইসব বিশ্বাস করবেন না। আমি মাননীয় বিধায়কের কাছে ক্ষমা চাইছি, উনি যেন আমার এই ভুল মনে না রেখে আমাকে ক্ষমার নজরে দেখে। তৎসঙ্গে এই ভয়েস রেকর্ডিং এ যাদের নাম উল্লেখ হয়েছে তাদের সবার কাছে আমি করজোড়ে মাপ চাইছি, আমাকে মাফ করে দেবেন।
তবে সংশ্লিষ্ট তথাকথিত যুব মোর্চা নেতার স্ত্রী সত্য মিথ্যা কোনো কিছু যাচাই না করে যেভাবে এ ধরনের কেচ্ছা কেলেঙ্কারির কথোপকথন মোবাইল ফোনে রেকর্ড করে সামাজিক মাধ্যমে ভাইরাল করলেন, তা নিয়েও কিন্তু ওই গৃহবধূর সামাজিক দায়বদ্ধতা ও কাণ্ডজ্ঞান নিয়ে প্রশ্ন উঠেছে। সামাজিক মাধ্যমে পোস্ট করা ওই তথাকথিত যুব মোর্চার নেতার স্ত্রী এবং পঞ্চায়েত প্রধানের মোবাইল ফোনে কথোপকথনে অন্যান্য মহিলাদের পাশাপাশি যাদের নাম উল্লেখ করা হয়েছে, তারা কিন্তু বিচার চেয়ে আদালতের দ্বারস্থ হতে উদ্যোগী হয়েছিলেন। শেষ পর্যন্ত পঞ্চায়েত প্রধান ক্ষমা চাওয়ায় তারা সে পথে হাঁটলেন না। পঞ্চায়েত প্রধানের এ ধরনের বালখিল্য অপরিপক্ক ক্যাচা কেলেঙ্কারির রাজনীতিতে কর্ণপাত করতে নারাজ বিধায়ক রতন চক্রবর্তী। তবে বিধায়কের বিরুদ্ধে এই কেচ্ছা কেলেঙ্কারির রটানোর নেপথ্যে তার উপর চাপ সৃষ্টির ব্যাপারে ভাতৃসম বিশ্বজিৎ শীল এবং বিদ্যুৎ দেবনাথ বৈদ্য নামে দুই অদৃশ্য চরিত্রের নাম পঞ্চায়েত প্রধান দেবযানী চৌধুরী উল্লেখ করেছেন। তারা কারা? এমন প্রশ্নের মধ্যেই স্থানীয় রাজনৈতিক চেতনা সম্পন্ন নাগরিকদের এই দুই অদৃশ্য চরিত্র বিশ্বজিৎ ও বিদ্যুতের গতিবিধির উপর শ্যান দৃষ্টি রাখার ব্যাপারে জল্পনা কল্পনা শুরু হয়েছে। যাই হোক, রাজনৈতিক ভবিষ্যৎ জলাঞ্জলি হওয়ার আশঙ্কায় অবশেষে সম্বিত ফিরল খয়েরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবযানী চৌধুরীর। কিন্তু ক্ষমা চাইলেও সাধারণ মানুষ বিষয়টিকে কিভাবে নেবেন এবং রাজনৈতিক ক্ষেত্রে বালখিল্য ও অপরিপক্ক চিন্তা ভাবনা সম্পন্ন খয়েরপুর গ্রাম পঞ্চায়েত প্রধান দেবযানী চৌধুরীর রাজনৈতিক ভবিষ্যতের পথ কতটা সুগম হবে তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। Bureau report, News Vanguard.